সব মানুষের জবানের মধ্যে শুধু নাফসি নাফসি। কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবো। পোলট্রি মুরগি যেমন করে গরম পানির মেশিনে দিলে পাখনাগুলা খুলে যায় গো, তোমার হাড্ডি থেকে গোশতগুলা এমন ভাবে আলাদা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকলে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার, আরো মায়া সুরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইয়ের, আমি সেই কথাটা কেন টাচ দিয়েছি বোঝার জন্যে। অনেকে যারা বলে হাসরের ময়দানটা আসমানে হবে, না না, হাসরের ময়দানটা জমিনে হবে, জমিনে হবে। কোথায় হবে? ওই শাম সিরিয়ার মধ্যে হবে রে, এমন একটা ময়দান হবে। ওই ময়দানে মানুষ সব একত্রিত হবে, ডান হাতে আমল নামা দেওয়া হবে, জাহান্নামীদেরকে বাম হাতে আমল নামা দেওয়া হবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই হাসর ময়দানটা আপনাদের বোয়ালখালীর মাঠের মতন এত ঠান্ডা হবে না রে। হাসর ময়দানের পানিগুলা বোয়ালখালী জমিনের পানির মতো হবে না। আপনাদের নদীর নাম কি? কর্ণফুলী নদীর পানির মতো হবে না রে। এই পানিগুলা হবে কঠিন, একেবারে কেমন হবে জানেননি? মানুষ যখন সব লয় হয়ে যাবে, এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র পানি আর পানি, সব লয় হয়ে যাবে, ওই পানি আবার শুকাইয়া যাবে রে, একেবারে চৌচির হয়ে যাবে। নাই নাই, পৃথিবীতে কোনো আওয়াজ নাই, কোনো পাখির আওয়াজ নাই, কোনো কলতান নাই, সাগরের গর্জন নাই, মানুষের কোলাহল নাই, হাট নাই, বাজার নাই। এমন নীরবভাবে মানুষ যার যার জায়গায় পড়ে থাকবে। কেউ আগুনের মধ্যে ছাই হইয়া পড়ে থাকবে, কেউ নদীর মধ্যে হাড্ডি হইয়া পড়ে থাকবে, কেউ কবরের মধ্যে পড়ে থাকবে। এখন প্রশ্ন হলো, হুজুর হিন্দুগুলারে তো আগুন দিয়া পুরাইয়া উড়াইয়া দিছে, আবার তো দেখা যায় অনেক মানুষ পানির মধ্যে মারা গেছে, হাড্ডিগুলা পানির সঙ্গে মিশে গেছে, এদের তো কবর হয় নাই। ওয়াইজাল কবর বুসিরাত, কবর থেকে লাশ উঠে আসবে। অনেক লাশ আছে কর্ণফুলী নদীর মধ্যে হারিয়ে গেছে। কথা বলেন না কেন? কথা বলেন। এমন হয় না বাবা? এই কর্ণফুলী নদীর মধ্যে হারিয়ে গেছে। আল্লাহ যে বলছে ওয়াইজাল কুবুর বুসিরাত, কবর থেকে মানুষ উঠানো হবে। এখন যারা বোয়ালখালীতে কর্ণফুলী নদীর মধ্যে ভেসে গেছে, এদের তো কবর দেওয়া হয় নাই, এদেরকে তো কাফন পরা হয় নাই। এখন তাদেরকে যে তাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? কয় না না না, যারা পানির মধ্যে লাশ পাওয়া যায় নাই, আপনি মনে কইরেন না কবর আযাব থেকে পানির মানুষটা বেঁচে যাবে। আপনি মনে কইরেন না পানির মধ্যে মারা গেলেই মুনকার নকির আসবে না, এটা আপনার ভুল ধারণা। যারা পানির মধ্যে লাশ হারিয়ে গেছে ওই জায়গাটাই তার কবর, সেখানের মধ্যে তাকে মুনকার নকির এসে প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন থেকে কেউ বাঁচতে পারবে না। এই জন্য কেউ পানি থেকে উঠে আসবে, শুধুমাত্র তাই নয়, কেউ আগুন থেকে উড়ে আসবে, কেউ কবর থেকে উঠে আসবে। যে যেখানেই থাকুক না কেন সেই জায়গা থেকে তারা উঠে আসবে। ও বন্ধুরে আমার, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও যুবক পোলাপান, ও আমার, ও চর পূর্ব চরখিজিরিপুরের বাবা, ঠিক না? ও দিন বন্ধুর বলে বাবা, বোয়ালখালীর বাবা, বয়লা দিয়ে যায়, গোপনে গোপনে গুনাহ করতেছো, মনে কইরো না যে আমার আব্বা জানে না, আমি মনে বেঁচে গেলাম। গোপনে গোপনে গুনাহ করতেছো, মনে করতেছো আমার আম্মা জানে না, আমি বুঝি বেঁচে গেলাম। না না না, হিসাব হবে কড়াই গন্ডাই, কথা বলেন, হিসাব হবে কড়া গন্ডাই, জাররা জাররা পরিমাণ হিসাব হবে, বাঁচার মতো কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিচার করবেন। এই জন্য সেই মাঠের মধ্যে ওঠার আগে আমাদের নামাজের দরকার আছে না না? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন আছে না না? তুমি জীবন, তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের এ তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দুইটা হাত তুললে তো নবী খুশি হইতে পারেন, কন না? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে ফুল দানিতে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো। এই নবী ছাড়া উপায় আছে? আরে হাসরের মাঠে নবী ছাড়া উপায় আছে? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর আওয়াজ করে কেন আল্লাহু আকবার। আমরা নবী চাই কি চাই না? কবরে আমার নবী থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলে আল্লাহু আকবার, আরো বড় করে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী চাই কি চাই না? এই জন্য আমার যুবক কি বাসায় ওয়াজ করব? আমি বলছিলাম যাররা যাররা পরিমাণ হিসাব নিবেন কে? আরো বড় করে বলে হিসাব নিবে কে? এখন বলবো হুজুর হাসর ময়দানে কিসের হিসাব হবে আগে জানেননি? হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। কিসের হিসাব? আর বড় করে বলেন না। এই নামাজ আমরা চাই কি চাই না? আর বড় করে বলো না, চাই কি চাই না? নামাজ পড়লে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আরো বড় করে খুশি হয় না বেজার হয়? আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলে দিয়ে যায়, নামাজ যারা পড়বেন তাদের উপরে আল্লাহর রহমত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার নবীজিকে আমার নবীজিকে আল্লাহ পাক সাফাতের ক্ষমতা দিয়েছেন, এতে কোনো সন্দেহ আছে? আরো বড় করে সন্দেহ আছে? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছেন কে? একটা হাদিস বলবো আপনাদের কাছে, আমি হাদিসটা আপনাদের সামনে পড়ে শোনাবো। আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেছেন?
কি বলেছেন?
ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন। আমার নবী, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, এমন একটা ময়দানে, এমন একটা জমিনে মানুষদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করা হবে।
আমার নবী, আপনার নবী সাল্লাম এমন একটা ময়দানে, এমন একটা জমিনে মানুষ কিয়ামতের ময়দানে করা হবে।
বাইদা আফরা, যেই জমিনটা হবে সাদা পোড়া মাটি, এই মাটিটা হবে সাদা পোড়া মাটি, সাদা পোড়া মাটি।
এই জমিন সাদা পোড়া মাটি, এই মাটিটা হবে সাদা সাদা পোড়া মাটি।
হাসরের ময়দানে যেই মাঠের মধ্যে মানুষকে একত্র করা হবে, সেই ময়দানটা হবে সাদা পোড়া মাটি।
হাসরের ময়দানে যেই মাঠের মধ্যে করা হবে, সেই ময়দানটা হবে সাদা পোড়া মাটি।
শুধুমাত্র তাই নয়, কয়েকা কুরসাতিন নাকিন, শুধু তাই নয়, ওই ময়দানের মধ্যে কোনো উদ্ভিদ থাকবে না, ওই ময়দানের মধ্যে কোনো কোনো ধরনের গাছ থাকবে না, কোনো ধরনের গাছ থাকবে না, পুরা মাটির ময়দান।
শুধুমাত্র তাই নয়, ওই ময়দানের মধ্যে থাকবে না, ওই ময়দানের মধ্যে কোনো ধরনের কোনো ধরনের পুরা মাটির ময়দান।
হয় লাইসা ফিহা আলামুন লিআহাদিন, এমপি বলো, মন্ত্রী বলো, ওসি বলো, ডিসি বলো, বক্তা বলো, তক্তা বলো, যাই বলো না কেন, সাদা বলো, কালো বলো, ধনী বলো, দরিদ্র বলো, সব মানুষের জন্য মাঠ একটাই হবে।
এমপি বলো, দরিদ্র বলো, সব মানুষের জন্য মাঠ হবে।
এই জন্য যুবক ভাইয়েরা, কাহার জন্য মাঠ দুইটা হবে না রে বাবা।
এই জন্য কারোর জন্য মাঠ।
এ বন্ধু, কি বাসায় ওয়াজ করব, হাসরের ময়দান বলে দিয়ে যায় আমার নবী, আপনার নবী রহমাতুল আলামিন বলে দিচ্ছেন কি জানেননি?
হ্যাঁ, কি বাসায় হাসরের ময়দান দিয়ে আমার
ওই ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান। এবার আমার নবী, আপনার নবী বলে, হাসরের ময়দানে যারা যেই মানুষগুলো কিয়ামতের ময়দানে একত্রিত হবে, এরা খালি পায়ে আসবে।
হাসরের ময়দানে যারা যে কিয়ামতের ময়দানে
ওই ময়দানে কাহারো পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, শুধুমাত্র তাই নয়, কাহারো গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না।
ওই ময়দানে কাহার পায়ের কাহার গায়ের
ও বন্ধুরে, যারা হাসরের ময়দানে উঠবে, আমার নবী বলেন তারা খতনাবিহীন অবস্থায় উঠবে।
ময়দানে উঠবে, আমার নবী বলেন তারা
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ বন্ধুগণ, ও বন্ধু, আমার নবী আপনার নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, আন-নিসা উন মহিলারা, ওয়াউরুল্লাহ ওয়ারিজালু ওয়ারিজালু জামিয়াই জামিয়া।
আপনার নবীকে মহিলারা
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ময়দানে নারী যেমনি উঠবে, পুরুষ এমন ভাবে উঠবে, নারীদের পায়ে জুতা থাকবে না, পুরুষের পায়ে জুতা থাকবে না, নারীদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, পুরুষের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না।
নারী উঠবে, পুরুষ এমন ভাবে নারীদের পায়ে থাকবে না, পুরুষের পায়ে, নারীদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, পুরুষের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না।
এবার যুবক ভাইয়ের আমার শুনে যান, এ বন্ধু, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ওই ময়দানে যে মানুষ উঠবে, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ এবং নারীরা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, আমার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো, একজন কি আরেকজনের দিকে তাকায়া দেখবে, কাপড় থাকবে না, কেমন লজ্জার মাঠ, একজনকে আরেকজনকে দেখবে।
এবার যুবক ভাইয়েরা শুনে যান, এ প্রশ্ন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নারীরা আমার নবীকে প্রশ্ন করা হলো, একজন আরেকজনের একজনকে আরেকজন দেখবে।
আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, ইয়া আয়েশা, ও আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন, সেই দিন এমন একটা অবস্থা হবে, মাথার উপরে সূর্যটা থাকবে, মাথার উপরে সূর্যটা থাকবে গো।
আমার
মানুষ উলঙ্গ অবস্থায় আটলেও তার ঘাটটারে বাঁকা করে দেওয়া হবে, মানুষের আট বিঘাত উপরে সূর্যটা থাকবে। এই সূর্যের কারণে পুরুষ নারীর দিকে, নারী পুরুষের দিকে তাকাইবার এক সেকেন্ডের সময় পাওয়া যাবে না। এমন একটা মাঠ হবে, আপনার গায়ে কোনো কাপড় থাকবে না, আপনার পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, আপনি উলঙ্গ অবস্থায় যাবেন। আল্লাহু আকবার কর না কেন? এটা কি বোয়ালখালীর মাঠের মতো মাঠ? না না রে, এমন একটা মাঠের মধ্যে যাবে যে এই ময়দানে সন্তানকে মা পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। ওই পানির মধ্যে মানুষ সাঁতার কাটবে, যার গুণা যেমন তার পায়ের নিচে পানি তেমন। এই পানিটা বোয়ালখালী কর্ণফুলী নদীর পানির মতো নয়, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে সেই পানিটা। ওই পানির মধ্যে তারা এমন ভাবে হাবুডুবু খাইবে। বন্ধুরে আমার, ও বোয়ালখালীর বাবা, ওয়াজটা শুনতে তো ভালোই লাগতেছে, কিন্তু হাসর মাঠটা তেমন ভালো না। কিন্তু হাসর মাঠে উঠলে বুঝবেন কয়দিনে বছর যায়, এত কঠিন, এত কঠিন, এত কঠিন। আপনিও বলবেন নাফসি নাফসি ভাইরে, সব মানুষের জবানের মধ্যে শুধু নাফসি নাফসি। কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবো। পোলট্রি মুরগি যেমন করে গরম পানির মেশিনে দিলে পাখনাগুলা খুলে যায় গো, তোমার হাড্ডি থেকে গোশতগুলা এমন ভাবে আলাদা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।